হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে নতুন করে একটা ভিডিও দেওয়ার জন্য আসলাম। তো এই কী ধরনের ভিডিও যে বলছেন যে আমার স্ত্রী বাড়ি থেকে চলে গেছে রাগ করে, সে আর বাসায় আসতে চায় না। তো হয়তো এইটা আরও কাজও করতে পারবেন, বহুত বহু ধরনের কাজ করা যাবে। কিন্তু অনুরোধ করব আমি কি, আপনারা কিন্তু ভুল কোনো কাজে এই গাছটা খাটাবেন না, এইটুকুই কথা। তো যা হোক, গাছ আমি আপনাদেরকে এখন আমি দেখাইছি। গাছটা দেখার আগে, চেনার আগে, জানার আগে যে আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে সাবস্ক্রাইব করেন নাই তাকে অনুরোধ করবো আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করবেন, কেননা যখন আমি মূল্যবান মূল্যবান ভিডিওগুলো দিব সবার আগে যাতে আপনার মোবাইলে যায়, এই আশা রেখে আমি কিন্তু এই মূল্যবান গাছগুলাই আপনাকে দিছি। এই গাছের দ্বারায় করবে যে করে এখন আমি ভাইরাল করবে আজ। কারণ এই গাছের যেগুলো কাজ শতকরা শতকরাই হয়, একটা কাজও মিস যায় না। তো গাছটা হয়তো কি করা লাগবো, নিজের বাড়িতে পোষা লাগবো। এই তো গাছটা দেখেন, এখন এই গাছটার কাছে আসেন, যে ফেসবুকে দিয়ে দেখতেছেন আমার পেজটা ফলো করবেন, লাইক শেয়ার করবেন, এইটুকু কথা। এই যে এখন দেখেন, এই যে গাছটা কিন্তু আমি চারা ফেলাই রাখছি। এই যে দেখেন গাছ। এখন আপনারা কি নামে চিনেন, কি ভাবে চিনেন, আমি তো জানি যে গাছটা সবাই চিনন লাগে, করবে জগতে সবাই চিনে। এই গাছটা দিয়ে কীভাবে কাজ করবেন, এই গাছটা ভালোভাবে দেখেন। আমি এটা থইলে চারা ফেলে রাখছি, কারণ দীর্ঘদিন ধরে গাছ আমি পালি। এই গাছের দ্বারায় আমি বহুতগুলা কাম কাজ করি, বহুতগুলা মানুষের সংসার, ভাঙ্গা সংসার জোড়া লাগে এই গাছের উসিলা করে। আল্লাহ পাক তার ভাঙ্গা সংসার জোড়া লাগায়। তো এই গাছটা দেখেন, তো আপনারা বা এই গাছের কী নাম কন? এই গাছটা দেখেন, এই যে আর একটা কথা আছে, এরকম যে তুড়ি দিলে পারে দেখেন গাছটা ডুলবো, তুড়ি দিলে গাছটা ডলে, এরই নামই তুরুক চান্ডাল, এরই নামই তুরুক চান্ডাল। এই গাছটা আমি বাড়িতে পুষি। তো এই গাছের দ্বারায় কীভাবে আপনি কাজ করবেন, কীভাবে কাজ করলে আপনি সাকসেস হবেন, এই কথাটা এখন আমার কাছে শুনেন। এই যে গাছের অন্য কিছু লাগবে না, অন্য কিছুর কাম আছে, এর হাজার হাজার কাজ, এর কাজের কুল নাই। কিন্তু এখন আমি যে কাজটা দিছি, যেটা আপনি বশীকরণ, যে আপনার স্ত্রীকে বশীকরণ করে আপনার স্ত্রীকে আপনার বাসায় নিয়ে আসবেন, সেই কাজটা কিভাবে করবেন, কিভাবে করবেন এখন আমার সাথে থাকেন, আমি দেখাইছি। এই যে দেখেন, এইভাবে কলম নেবেন হাতে, কলম হাতে নেবেন, যেটা জাফরান মেশমি কালির দ্বারায় এই যে পাতার বি পৃষ্ঠায় না, এই পৃষ্ঠায় লিখবেন, পাতার এই পৃষ্ঠায় নাম লিখবেন, এই পৃষ্ঠায় লিখবেন নাম, এই পৃষ্ঠায় এমরা এমরা এই পৃষ্ঠায় লিখবেন, আর একটা এই পৃষ্ঠায় লিখবেন, এই পৃষ্ঠায় লিখবেন, এই পৃষ্ঠায় লিখবেন। তাহলে পাতায় নাম লিখবেন, কার নাম লিখবেন?
যাকে আপনার স্ত্রী যেমন আমাদের বাড়ি ছেড়ে চলে গেছে, আপনার স্ত্রীকে আনা লাগে, তাহলে কি করবেন? আপনার ওই স্ত্রীর নাম লিখবেন। এইভাবে দুইটা পাতা দিয়া আপনার স্ত্রীর নাম লেখেন, আর একটা পৃষ্ঠে আপনার নাম লেখেন। হয়তো আপনার স্বামী বাড়ি থেকে চলে গেছে, তাহলে কি করবেন? এই আপনার স্বামীর নাম লেখেন, আপনার নিজের নাম লেখেন। লেখা কি করবেন? যদি কন যে আমার স্ত্রীকে, আমার স্বামীকে আমি টাকাটা বাসায় নিয়ে আসবো, তাহলে এই পাতাটা এইভাবে এই পৃষ্ঠে নাম লিখে দুইটা নাম, এইরকম দুইটা নাম লিখলেন, দুইটা নাম লিখে কি করবেন? এইভাবে রাখবেন, চাপা রেখে আপনার 3টা দিন আপনার বিছানার নিচে রাখেন, 3টা দিন আপনার বিছানার নিচে রাখেন। তারপরে ইনশাল্লাহ আপনার শ্বশুরবাড়ি আপনি চলে যান, আপনার স্ত্রী আপনার সাথে সাথে চলে আসবে। তো ওই রকম মোটামুটি স্ত্রীর কথা ওই রকমই। তো যা হোক, এই পাতাটা নিয়ে কাজ করবেন কোন দিন? এই পাতাটা দিয়ে আপনি কাজ করবেন কোন দিন? শনিবার মঙ্গলবার, শনিবার মঙ্গলবারে কাজটা করবেন। যখন পাতাটা উঠাবেন, আপনার যে স্ত্রী, আপনার স্ত্রীর, হ্যাঁ, নাম স্মরণ করে তার ধ্যান খেয়াল করে দুইটা পাতা উঠাবেন। তো এই যে আমার বাসায় বহুতগুলো চারা আছে, দেখেন এই যে বহুতগুলো চারা আছে, এই দেখেন বহুতগুলো গাছ, আমার বহুত চারা আমি এরকম বছর বছর ফালাই থাকি। হয়তো বহুত বহুত ফাঁকে থেকে করবে এসে আমার একটা চারা, হ্যাঁ, 1000, 1500, 700 যে যেরকম দিতে পারে, বা কেউ 2000 3000 টাকা একটা চারা আমার থেকে নিয়ে যায়। এই গাছটা খুব খুব উপকারী গাছ। তো ওই গাছের আরও বহুতগুলো কাম আছে, দ্বিতীয় ভিডিও যখন করব আমি সুন্দরভাবে আপনাদেরকে বুঝাই দেবো গাছটা কী কী কাজ করতে পারবেন। এর নামই তুরক চান্ডাল। একই মানে তুরি দিলে ডোলে, একই তুরি দিলে ডোলে পাতাগুলো আছে, এর নামই তুরক চান্ডাল। এই তুরক চান্ডালের দ্বারাই আপনি বহুতগুলো কাজ করতে পারবেন। যা হোক, যদি কেউ কইতেছেন, হ্যাঁ, আমার চারার দরকার, তাহলে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আমার বাসায় আসলে পাবেন। গাছটা কিন্তু পালতে হবে রে বাবা, না পাললে গাছটা পাওয়া যায় না। যা হোক, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। হিন্দু বাবাজি নমস্কার, অন্যান্য জাতি আছেন, আন্তরিক ধন্যবাদ।